আমার বাসায় আসলে কীভাবে বাইক উঠাই, কোন দিক দিয়ে উঠাই আপনাদেরকে একটু দেখাই। খুবই ডেঞ্জারাস একটা জায়গা, একটু উনিশ বিশ হইলেই গাড়ি বন্ধ হয়ে যায়, এতে লেগে যায়। এটা হচ্ছে আমার বাসার পার্কিং এরিয়া। এখানে মোটামুটি উঠাইতে গেলে একটু কষ্ট হয়। দুপুরে মনে করেন যে গাড়ি উঠাইতে গিয়া দুইবার বন্ধ হয়েছে। আসলে অবশ্য গাড়ির প্রবলেম ছিল, যার কারণে বন্ধ হয়ে গেছে। একটু প্রবলেম থাকলে গাড়িটা ঝামেলা করে। আর এদিক দিয়ে উঠতে গেলে একটু উনিশ বিশ হইলেই ঝামেলা হয়। আপনাদের বাসার পার্কিংয়ের কী অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। আসলে বাইক থাকলে পার্কিং সব জায়গায় আসলে নেওয়া যায় চাইলেই। একটু ভালো পার্কিং না হইলে, ভালোবাসা না হইলে, বাসার সিকিউরিটি না থাকলে ঝামেলা আছে। আর বাইক যখন নিয়ে আসি তখন এভাবে একটু হালকা মোছা দিয়ে তারপরে রাখি আর কি। আপনারা এভাবে রাখেন কিনা জানি না, আমি চেষ্টা করি একটু মুছা টিছা রাখার জন্য। আজকে অবশ্য আসলে বৃষ্টি পড়ছে, আর মুছা রাখতে হবে, তো জং ধরে যাবে যে কোনো জায়গায়, মুছতে হয়, উপায় নাই। কারণ গরিবের বাইক একটাই, নষ্ট হয়ে গেলে আসলে শেষ, টাকা ঢালতে হয় বেশি, এত টাকা আসলে পাওয়া যায় না। সংসার চালায়া, ফ্যামিলি চালায়া মেনটেন করাটা একটু ঝামেলা। আর যদি দামি বাইক হয় তাহলে তো আরও বেশি কষ্ট। আমার আমার এই পার্কিংয়ে মোটামুটি পাঁচটা ছটা বাইক থাকে। আমারটা হচ্ছে নিম্নমানের বাইকের দুই নাম্বার আছে আর কি, নিম্নমানের তুলনায়। আর সবই দামি গাড়ি। আর আমার পরে আছে এই যে এটা হুন্ডা গাড়িটা। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।